গাছ গেল গাছ।
হ্যাঁ,
আমাদের জমি ভেঙে যেতেছে, বাড়ি ঘর সব জমি জমি জমা সব কিছু যেতেছে। আমাদের দাবি তাড়াতাড়ি নদীটা মেরামত আমরা চাই সরকারের কাছে।
এখানে বাড়ি আছে। হ্যাঁ, বাড়ি
এই আটা না, ওই যে ওই যে বাড়ি, ওই যে
ওই ভেঙে গেছে, ভেঙে গেছে।
কষ্ট তো নাই।
গোলাপ এই যে রোদ দেখতেছি না।
ওই হিসাবে আমার দিন মেলা দিন গেল না।
হ্যালো, এই সাইড দিন তো। হ্যালো,
আমাদের এই জায়গা অনেকদিন ধরে ভেঙে গেছে, আমরা যাতায়াতে খুব সমস্যা হইতেছে। আমরা এখন মনে হয় যে বিপদের মধ্যে আছি। আঙ্গুর যদি এদিকে একটু বাস দেয় সরকারি, তাহলে আঙ্গুর যাতায়াতের খুব একটা সুযোগ সুবিধা হবো। কারণ আমাদের দেখেন নৌকা থোয়া গেতেছে না, কোনো কিছু থোয়া গেতেছে না, আমাদের যাওয়ার মতন কোনো জায়গাই নেই। এরকম একটা পরিস্থিতি, জমি জমিগুলা সম্পূর্ণ জমি সব ভেঙে ছিঁড়ে গেতেছে। আমরা এখন নিঃস্ব অবস্থায় আছি।
নদী বাড়িঘর ভেঙে চিরে সব কিছু চুরমার হয়ে যাচ্ছে। আমাদের কই থাকবো এখন? কিন্তু আমাদের থাকার মতো ঠাঁই নাই। যদি সরকার এখান থেকে একটা রাস্তা দিলেনি তাহলে আমাদের বাড়িঘর ঠিক থাকলে নি, জমি জমা সবই আমরা করে ধরে খাইতে পারলাম। নি ছাই সোনা বাড়িঘর থুইয়া আমরা এখন ইতিমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ঘোরা ছাড়া কোনো বুদ্ধি নাই।
হ্যাঁ,
গাছ গেল গাছ গেল, গাছ কেটে নিয়ে আবার এই গাছ গেল রে,
এই শোনেন,
আল্লাহ গেল, কান্দি দিলেন।
মানি বলমানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাপে আছে অনেক খাতে বেশি।
ওখানে যা দেবো, ভিডিও দেবো। কি করেন? ফোন ফোন আছে আপনার কাছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আমাদের এলাকার দুর্দশা।
মুভি বাংলা আছে, S M B news twenty four আছে, মোর ভোরের খবর আছে। ঠিক আছে, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ পারে, ঠিক আছে ঠিক আছে। কাক কাক হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
যমুনা নদী পূর্ব শাখা প্রতি বছর এবার ভেঙে গেছে। আমাদের হালকা অল্প একটু করে জায়গা সব নদীর গর্ভে চলে গেছে। আমরা এখন কী খাবো, বাঁচবো, আমাদের জীবন চলবে কীভাবে? সরকারের কাছে আমার আবেদন যে তাড়াতাড়ি সরকার জানে আমাদের কোনো ব্যবস্থা করে দেয়।
এর কাছে দাবি, আমার বাড়ি ঘর ব্যাগ ভেঙে নিয়ে গেছে, তে সল পান এখন দাঁড়ার হই না। আপনাদের আবিতে থাকলেও আপনারা আঙ্গুর বাঁচান।
আচ্ছা। আর ইয়ে শহীদুল ভাই তো বলে এলাম না, শহীদুল ভাই কোন আবার হয়তো হ্যাঁ, কিন্তু কয় না। হ্যাঁ হ্যাঁ ফোন দিয়ে দিছে। হ্যাঁ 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 কোনে
দিয়ে দিবে, মাপ নিয়ে গেছে।
ওই এখন নৌকা ছোট বাড়ায় নিয়ে যাও।
হুম, এই এই যে গেলে গেলে ঠিক আছে ঠিক আছে। আসসালামু আলাইকুম।